আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আফসানা করিম শিশির চলে এলাম A K three D wallpaper and floor থেকে। দেখেন আমার পিছনে খুব সুন্দর একটা থ্রি ডি ওয়ালপেপার আছে। এই থ্রি ডি ওয়ালপেপার গুলোতে কিন্তু আপনারা পনেরো বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আমার এই পেছনে দেখেন আরো একটা ওয়ালপেপার, এগুলোতে কোনো রকম কাটা ছেঁড়া জোড়া তালি এগুলো নেই। এটা একটা ওয়ালপেপার একটা দেয়ালেই বসবে, যেই ডিজাইনটা আপনারা আমাদেরকে দিবেন সেটাই আমরা করে দিব। আমাদের দশ হাজারেরও বেশি ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা দেখেন, এটা পুরোটা একটা ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা যদি আপনি একশো ফিট দেয়ালে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আমরা দিতে পারছি। এগুলো পানি দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন। বাচ্চারা যদি আঁকা আঁকি করে কলম পেন্সিল দিয়ে, সেক্ষেত্রে আপনারা সাবান পানি দিয়ে খুব সুন্দর করে সোয়াইপ করলেই জাস্ট ওয়াশ হয়ে যাচ্ছে। আবার অনেকে দেখেন আপনারা বেবিদের রুমে চান যে সুন্দর করে বেবির ছবি দিয়ে তার রুমটাকে ডেকোর করে দিতে, এরকম কিন্তু বাচ্চাদের ছবি দিয়ে আপনারা সুন্দরভাবে তার রুমটাকে ডেকোর করে ফেলতে পারছেন। যারা রেস্টুরেন্টের জন্য নিতে চান বা বিভিন্ন পার্লার সালুনের জন্য নিতে চান, তারা কিন্তু এই ওয়ালপেপারগুলো নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা ওয়ালপেপার। আমাদের মোট দশ হাজারেরও বেশি ওয়ালপেপারের কালেকশন আছে, ঠিক আছে, খুবই সুন্দর। আমরা কিন্তু সিলিং এর জন্য খুব সুন্দর সুন্দর ওয়ালপেপার আপনাদেরকে দিচ্ছি। দেখেন এই সিলিং এর ওয়ালপেপার গুলো কিন্তু আপনারা সেট করতে পারছেন মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট চার্জে। এখানে জাস্ট ফিটিং চার্জটা দশ টাকা করে পার স্কোয়ার ফিট অ্যাড হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু সারা বাংলাদেশে এগুলো অর্ডার করতে পারছেন। আমরা নিজেরাই গিয়ে আপনাদের লোকেশনে সেট করে দিয়ে আসবো, কোনো হিডেন চার্জ আমাদের নেই। এগুলো আপনারা ইজিলি পনেরো বছরেরও বেশি সময় ধরে ওয়াশ করে ইউজ করতে পারবেন। আপনারা যদি চান যে আমাদের অর্ডার করবেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করে অর্ডার করতে পারছেন। আবার যদি আপনারা চান যে আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই অপশনটা দিচ্ছি। আপনারা আমাদের কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারের পাশেই হাতের বাম দিকেই কিন্তু আমাদের শোরুমটা, জাস্ট চলে আসবেন, সুন্দর সুন্দর ওয়ালপেপার কালেকশন পেয়ে যাবেন।